কখনো কখনো দেখবে যে ভাত খেতে কিন্তু সব সময় ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু অন্য কিছু খেতে ইচ্ছে করে। আর আমাদের প্রায় তো সবার ঘরে ডিম থেকেই থাকে, ব্যাস ডিম থাকলেই কিন্তু আমরা মাঝে মধ্যে একটু বিরিয়ানি করে খেতেই পারি। আর আজকে আমি egg biryani recipe তোমাদের সাথে শেয়ার করব। সবসময় যে মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি খেতে ভালো লাগে তা কিন্তু নয়, egg biryani খেতেও কিন্তু সত্যি ভীষণ ভালো লাগে। তো আমি প্রথমে কড়াই তেল দিয়ে আগে ডিম আর আলুগুলোকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে ডিম আলু ভাজা হয়ে যাবার পর সেগুলোকে তুলে নিয়ে কড়াইয়ে আরও বেশ কিছুটা তেল দিয়ে তারপরে বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আমি বেরেস্তা হিসেবে ভেজে নিয়েছি। বেরেস্তাটাকে তুলে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে আবার বেশ কিছুটা কুচনো পেঁয়াজ আমি এখন ফোড়ন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাবার পর আমি এখানে পেঁয়াজ বাটা, দু তিন কোয়া রসুন বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম। তারপরে এখানে পরিমাণ মতো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিয়ে সামান্য পরিমাণ চিনিও দিয়ে আর পরিমাণ মতো নুন হলুদ দিয়ে হালকা জল দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে নরম হয়ে যাবার জন্য একটু ঢেকে দিতে হবে। আমি এই পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা তুলে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে নেবার পর তারপরে আমি পরিমাণ মতো এখানে দুধ আর জল একসাথে মিশিয়ে সেটা দিয়ে দিয়েছি। আর যদি তোমাদের কাছে টক দই থেকে থাকে তাহলে কিন্তু তোমরা টক দইও দিতে পারো। আমার কাছে ছিল না, তার জন্য কিন্তু আমি এখানে দুধই দিয়েছিলাম। ঝোলটা ফুটে আসার পর কিন্তু ডিম আর আলুগুলো দিয়ে দিতে হবে। আর তারপর নামানোর আগে আমি ওই পেঁয়াজ ভাজা আর ঘরে করে রেখেছিলাম যে বিরিয়ানি মশলা সেটা দিয়ে দিলাম, আর ওই হাফ চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আর তারপরে দু তিন মিনিট ফুটিয়ে নিলে কিন্তু এই ডিমটা আমার রেডি হয়ে যাবে। আর এখন বিরিয়ানিটা দমে বসানোর জন্য আমি প্রথমে একটা আগে তাওয়া নিয়েছি, এই তাওয়াটার উপরে আমি এই প্যানটা বসিয়েছি। আর এখন সুন্দর করে আস্তে আস্তে আমি লেয়ার করে নেব। প্রথমে আমি এই ভাতটা আগে দিয়ে দিলাম, আর তারপরে যে ডিম আলু আমি বানিয়ে রেখেছিলাম সেই ডিম আলু দিয়ে একটু ফুড কালার দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর ওই বেরেস্তাটা দিয়ে দিয়ে আর একটু সামান্য পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। তারপরে সেই একইভাবে আবার সেকেন্ড লেয়ার আমি করে নিচ্ছি। আমি কিন্তু সেকেন্ড লেয়ারে প্রথম লেয়ারে যা যা দিয়েছি এই সেকেন্ড লেয়ারেও কিন্তু তাই তাই দিয়েছি। সেমভাবে আমি কিন্তু থার্ড লেয়ারও করে নিয়েছি। আমি কিন্তু থার্ড লেয়ারে একটু কেওড়া জল দিয়েছি। আমি কিন্তু আগের দুই লেয়ারে কিন্তু কেওড়া জল দিইনি, কারণ খুব বেশি একটা গন্ধ আমার পছন্দ না, শুধুমাত্র লাস্টের লেয়ারেই তাই দিয়েছি। আরও এর মধ্যে কিন্তু অনেক কিছু দেওয়া যেতে পারে, মিঠা আতা দেওয়া যেতে পারে, গোলাপ জল দেওয়া যেতে পারে, কিন্তু আমি কিন্তু এত কিছু দিইনি। লেয়ারগুলো সাজিয়ে নেবার পর আমি কিন্তু একটা থালা দিয়ে ঢাকা দিয়ে তারপরে একটা শিলনোড়া উপরে চাপা দিয়েছিলাম। ব্যাস কুড়ি মিনিটের মতো দাম দিয়ে নিয়েছি। তারপরে কিন্তু আমার বিরিয়ানি রেডি হয়ে গেছে। আর এই ফার্স্ট টাইম আমি কিন্তু ঘরে egg biryani বানিয়েছি। সত্যি কথা বলতে আমি নিজে বানিয়েছি বলে বলছি না, এত টেস্টি হয়েছিল খেতে, সত্যি ভীষণ ভালো লেগেছে খেতে। আমি জানতাম না egg বিরিয়ানিও যে এত টেস্টি হয়। তোমরা কিন্তু এই রেসিপিটা সত্যি ফলো করতে পারো।